এবার আমরা যখন বেঁচে থাকবো আমার ছেলে মেয়েদিকে বলবো করছি আমরা এই সময় দেখেছিলাম।
মারোখানা পানশিউলি বাজার, মানুষের কত কষ্ট দেখো। মানুষের খাবার জল নেই, সব থেকে বড় সমস্যা। কার ঘরে বাচ্চা আছে,
ছিয়াত্তর পঁচাত্তরের রেকর্ড ভাঙছে।
কার ঘরে প্রেগনেন্ট বৌমা রয়েছে, তার নিজের স্ত্রী রয়েছে। একটা মানুষ ওষুধপালা পায়নি। দেখো চারতলার ছাদে দাঁড়িয়ে আছে মানুষ, মানুষ চারতলার ছাদে না খেয়ে দিয়ে একটা কোনো সরকারি অনুদান মানুষ আজ এখন পর্যন্ত পায়নি, আর মনে হয় পাবে না। শুধু প্রতিশ্রুতি, আজকালের জামানায় সরকারের প্রতিশ্রুতি, মানে এত চিটিংবাজ হয়ে গেছে সরকার যে শুধু প্রতিশ্রুতি দিতে শিখে গেছে, আর মানুষ সেই প্রতিশ্রুতি জেনে গেছে সরকারকে। মানে শুধু যে কোনো সরকার, সে যেই বসুক, যেই পার্টি বসুক, এখন ধাপ্পাবাজি ছাড়া কোনো কথা নেই। কই আকাশ, আকাশ একটা যায়নি বন্যায় চল। হ্যাঁ, যে কি বলবে, মানুষ এত হয়রানি হচ্ছে। মানুষ একটা এখন পর্যন্ত যে আড়াইশো চিঁড়ে সেটাও নেই। নিজেরা যে জোগাড় করে জল খাবো সেই জলটুকু পর্যন্ত নেই কোথাও। কি অবস্থা, মানে টান দেখুন। মুন্ডেশ্বরী নদী এটা, আর মুন্ডেশ্বরীর রাস মানে কাছ থেকে বাঁধ থেকে টানটা দেখুন কি অবস্থা। যেদিকেই তাকাবে জল আর জল। ওই যে সূর্য, সূর্য যাচ্ছে ওই দিকটা হচ্ছে কৈজুড়ি পুরো। কি অবস্থা দেখুন, কিভাবে দেখাবো। মানুষ কত কষ্ট করছে দেখো,
কি মাছ পেয়েছো?
মানুষের কত কষ্ট। মানুষ কেউ তিরপল খাটিয়ে দুতলায় তিনতলায় উঠতে হচ্ছে, এত জল বেড়েছে। দু হাজার একুশ সালের রেকর্ড ভেঙে গেছে। দু হাজার একুশ সালের যে বন্যার বেড়েছিল তার থেকে পুরো এক ফুট বেশি দু হাজার চব্বিশ সালের বন্যার রেকর্ড, এক ফুট বেশি, পুরো এক ফুট। মানুষ কোথা মাল তুলবে, কত তুলবে, মানুষের আয়ত্তের বাইরে। মানুষের কত কষ্ট দেখুন। মানুষ একটু জল খাওয়ার জন্য সে কত চেষ্টা করছে, দড়ি বাঁধছে, দড়ি বেঁধে কোথাও যাওয়ার চেষ্টা করছে সে একটু জল পায়।
কি হবে বলুন? আমি বলবো না যে আমার সরকারি অনুদান দিলে তবে আমার চলবে, সেটা নয়। এইগুলো লোকাল যারা নেতা আছে, বলে না আমরা নেতা আমরা নেতা, নেতা হলেই হবে নি, মানুষের সেবা করা শিখতে হবে, তারপরে নেতা হতে হয়। যারা প্রকৃত নেতা তারা এরকম হয়নি, চিটিংবাজ, দোচুরি, ধাপ্পাবাজি কথা কয়নি।
আমি খুব ভালো আছি, আমার মাকে বলবি আমি ভালো আছি, চিন্তা নেই। তুই চারতলা ছাদে উঠে বসে আছি, ছাদে আছি, ছাদে রান্না বান্না করে চা খেয়ে বসে আছি। চা খাওয়া গেছে আমাদের, তোদের খাওয়া গেছে চা? কারেন্ট আসবে রাত্রে, কালকে যাও।